এনসিপি এখন জাতীয় শোকজ পার্টি। ৬ মাসে কেন্দ্রীয় ১০ নেতার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গ, নৈতিক স্খলন সহ বিভিন্ন অভিযোগ। শৃঙ্খলা ভঙ্গ, নৈতিক স্খলন, বিতর্কে জড়ানো সহ বিভিন্ন ঘটনায় ১০ জন কেন্দ্রীয় নেতাকে গত ৬ মাসে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই ১০ জনের মধ্যে ৫ জনই দলটির নীতি নির্ধারণী ফোরাম রাজনৈতিক পর্ষদের সদস্য। গত ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করার ২ মাসের কম সময়ের মধ্যে এনসিপি যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে জেলা প্রশাসক ডিসি নিয়োগে তদবির হস্তক্ষেপ এবং এনসিটিবির বই ছাপার কাজে কমিশন বাণিজ্য নিয়ে অভিযোগ ওঠে। এ নিয়ে ব্যাপক সমালোচনার মুখে গত ২১ এপ্রিল তানভীরকে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়। পাশাপাশি তাকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না জানাতে বলা হয়। এরপর থেকে তিনি দলে আর সক্রিয় নন। সর্বশেষ গত জুলাই গণ অভ্যুত্থানের বার্ষিকী ৫ই আগস্ট কক্সবাজারের সফর ঘটনায় এনসিপির শীর্ষ পর্যায়ের ৫ জন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এরা হলেন মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য তাসনিম জারা, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। কক্সবাজারের ঘটনায় দলের যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহকেও শোকজ করা হয়। তারা সবাই কারণ দর্শানোর নোটিশের জবাব দিলেও এনসিপির পক্ষ থেকে এ বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। নাসিরুদ্দিন পাটোয়ারি ও হাসনাত আবদুল্লাহ তাদের লিখিত জবাব গত ৭ই আগস্ট বিকেলে ফেসবুকে তুলে ধরেছেন। লিখিত জবাবে কারণ দর্শানোর নোটিশকে বাস্তবভিত্তিক বলে মনে করেন না নাসিরুদ্দিন পাটোয়ারি। এছাড়া তিনি লিখিত জবাবে সাগর পাড়ে বসে গণ অভ্যুত্থান, গণপরিষদ ও নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা সহ বিভিন্ন বিষয়ে গভীরভাবে ভাবতে কক্সবাজারে যাওয়ার কথা উল্লেখ করেন। অন্যদিকে লিখিত জবাবে বিধি বহির্ভূত শোকজ দেওয়া এবং অতি উৎসাহী হয়ে তা গণমাধ্যমে প্রকাশ করা কতটুকু রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় হয়েছে সে প্রশ্ন তুলেছেন হাসনাত আবদুল্লাহ। এছাড়া তিনি লিখেছেন, ৫ আগস্ট জাতীয় সংসদ ভবনের সামনে জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে ঐক্যের পরিবর্তে বিভাজন, শহীদ আহতদের পরিবর্তে মুষ্টিমেয় গোষ্ঠীর কথা বা মতামত প্রাধান্য পাওয়ায় সেখানে উপস্থিত থাকার প্রয়োজন বোধ করেননি তিনি।